অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হলো এই যে আমরা শিশুদেরকে ঠিক কোন সময় আরবি ভাষা শেখাবো, কোন সময় তাদের আরবি ভাষা শেখা শুরু করা উচিত। আমাদের অনেক ইনস্টিটিউশনে দেখা যায় যে আমরা আরবি ভাষা শেখানোর ক্ষেত্রে একটু দেরি করি, প্রায় দশ বারো বছর হয়ে যায় তাদেরকে প্রথমে আরবি ভাষা হিসাবে শেখার হাতকড়িটা দিতে। কিন্তু আমার মনে হয় যে শিশুদেরকে যখন আমরা বাংলা শেখাবো, যখন আমরা ইংরেজি শেখাবো, ঠিক একই সময় তাদেরকে আরবি শেখানো শুরু করা উচিত। অর্থাৎ বয়স যখন তার চার কি পাঁচ হবে তখন থেকে আসলে আমাদের শিশুদেরকে আরবি ভাষা শেখাতে হবে। এখন সমস্যা একটা রয়ে যায়, সেটা হচ্ছে যে এই বয়সের বাচ্চাদেরকে আরবি ভাষা শেখানোর সেরকম কন্টেন্ট আমাদের বাজারে নেই বা আমাদের দেশে খুব একটা নেই। তো আল কোরআন ভাষা ইনস্টিটিউট এই প্রবলেমটাকে সলভ করার জন্য শিশুদেরকে সুন্দর উপায়ে, সহজ উপায়ে আরবি ভাষা শেখানোর জন্য কিছু কন্টেন্ট রেডি করেছে, বই রেডি করেছে এবং মাদরাসাতুল কুরআন ঢাকাতে আমরা সেই বইগুলো ব্যবহার করবো ইনশাআল্লাহ। আমাদের শিশুরা একদম পাঁচ বছর বয়স থেকেই আরবি ভাষা শেখা শুরু করবে ইনশাআল্লাহ, যাতে অন্যান্য বাচ্চারা যখন বারো তেরো বছর শুরু করে তার আগেই আমাদের বাচ্চারা কিছুটা সামনে এগিয়ে যায়।